আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা Bootstrap ইউজ করে কিভাবে একটি সাধারণ ফ্রন্ট এন্ড ক্রিয়েট করতে হয় সেটা দেখলাম। এই ভিডিওতে আমরা সেই ফ্রন্ট এন্ডকে আরও কিভাবে অ্যাডভান্স করতে পারি সেটা দেখব এবং পরবর্তীতে আমরা আমাদের যে আরও কিছু পেজ আছে সেটাকেও কীভাবে রেডি করতে হয় সেটাও দেখব। আচ্ছা, রাইট now আমি হোম পেজে আছি এবং এখানে শুরুতে আছে ন্যাভবার, যেটা মানানসই, বাট আমি যদি চাই যে আমি কিভাবে এটার কালারটা চেঞ্জ করব বা আমি কিছু কাস্টমাইজেশন করতে চাই কীভাবে করব, এখানে এসে যদি আমি ন্যাভবার লিখি এবং নিচে আসি তাহলে এখানে কিছু কালার, কাস্টম কালারের অপশন দেওয়া আছে। যেমন এই যে লাস্টেরটা, এটা যেমন স্টাইল ব্যাকগ্রাউন্ড কালার, এটা তো ন্যাভবার হচ্ছে লাইট। ওকে, আমি এটা একবার ট্রাই করে দেখি। ওকে, এখানে ন্যাভবার জাস্ট লাইট এবং বিজি ডার্ক, আমি এটাকে আপনি পেস্ট করে দিচ্ছি এবং ট্রাই করে দেখতেছি কি হয়, এক্সপ্লোর করলাম করতেছি। ওকে, হ্যাঁ ভালো দেখা যাচ্ছে। এখন আমি যদি চাই কালারটা চেঞ্জ করতে আরও পারবো। আমি জাস্ট এই তীরটা এখানে ধরবো, এখানে ক্লিক করব, তাহলে এটার কালারটা চুজ করার অপশনটা আসবে অবশ্যই। এই যে ব্যাকগ্রাউন্ড কালার, তো এই কালারটা আমি চাইলে যে কোনো কালার দিতে পারতেছি, এখান থেকে আমি চেঞ্জ করতে পারতেছি, যে কোনো কালার দিতে পারতেছি। সো আমি চাইলে এভাবে দিলাম। তো এই কালারটা আমি কপি করে এখানে এসে পেস্ট করে দিলাম। আচ্ছা, আর এটার জায়গায় লাইটের জায়গায় আমি চাইলে এটাকে লাইট ভালো দেখাচ্ছে, আচ্ছা তা আমি এটাকে ডার্ক করে দিই, তাহলে হচ্ছে লেখাগুলো হোয়াইট আসবে। হ্যাঁ, এখন একটু ভালো দেখা যাচ্ছে। তো আমি ন্যাপবারটাকে চেঞ্জেস করলাম এবং আমি যদি একটু নিচে আসি, এটা আমার হচ্ছে কার্ডগুলো, এবং আমি চাই একটা রোতে তিনটা থাকুক, বাট একটু দেখতে সুন্দর দেখা যাক। তো সেক্ষেত্রে কি করা যায়, আমি এই যে এটা কিন্তু একটা সাইডে পড়ে আছে, বাট একটা সাইড পুরো ফাঁকা হয়ে আছে, তো আমি চাচ্ছি এটা মিডলে আসুক, অ্যালাইনমেন্টটা ঠিক করুক। তো এই জন্য আমি আবার ইন্সপেক্টে যাব এবং আমি এটাকে সিলেক্ট করি এবং আমি চাচ্ছি পুরা এই পুরা রোটা, তো এই রোটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে আমি একটা ট্রিক খাটাবো, সেটা হচ্ছে আমি মার্জিন লেফট এবং মার্জিন রাইটটাকে অটো দিব। সো আমি দিলাম margin left auto. Margin left auto দিলে কিন্তু মার্জিন বাম পাশ থেকে এটা অটো হয়ে ডানে চলে আসবে, মানে হচ্ছে ওর কাছ থেকে মিডল দিকে আসবে আর কি। এবং আমি মার্জিন রাইট যদি দেই, তাহলে হচ্ছে অটো যদি দিই তাহলে হচ্ছে এটা মিডলে আসবে। প্রথমে যদি আমি মার্জিন রাইটটাকে অফ করি তাহলে কি হলো, মার্জিন লেফট থেকে সেটা ডান দিকে দিল। এখন আমি যখন লিখলাম সাথে মার্জিন রাইটও অটো, তখন কি হলো, দুই দিক দিয়ে ব্যালেন্স হইলো, দুই দিক দিয়ে ব্যালেন্স হইলা এটা মাঝখানে চলে আসলো। তো আমি যদি দুইটা দিই মার্জিন লেফট এবং রাইট দুইটাই অটো, সেক্ষেত্রে কি হয় দুইটা মাঝখানে চলে আসে। তো আমি এটাকে ক্রস করে দিচ্ছি, দেখেন এবার এবার এটা হচ্ছে একদম মাঝখানে আছে, এই তিনটা কার্ড একদম মাঝ বরাবর আছে। তো আমি এই তিনটা কার্ড এই যে যেই সিএসএসটা লিখলাম সেটা আমি এখানে এই যে রো যেখানে আছে সেখানে পেস্ট করে দিব। এই যে আমার রো, তো আমি এখানে এই স্টাইলের মধ্যে আমি পেস্ট করে দিলাম। এখন আমি যদি রিফ্রেশ দিই তাহলে আমার ব্লগিং সাইটে এরকম হয়ে দাঁড়ালো, তাই না? তাহলে আমি যদি চাই যে আমার এমন আরও কিছু রো লাগবে, তাহলে আমি কী করবো, এমন কিছু রো আমি কী করবো, কপি করবো, পেস্ট করবো, কপি করবো, পেস্ট করবো, তাই না? তো আমি কয়েকটা পেস্ট করে দিই, দেখি কেমন দেখা যায়। তো আমি এটাকে রিফ্রেশ করে দিই, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আমার কার্ডগুলো এখন দেখা যাচ্ছে সুন্দরভাবে, ঠিক আছে। আমি যদি একটু আরও ভালোভাবে দেখাই, এটা হচ্ছে একটা রো, তিনটা কার্ড, এটা একটা রো, তিনটা কার্ড, এটা একটা রো, তিনটা কার্ড, ঠিক আছে। তো আমার এজ লাইক আমার হোম পেজের ফ্রন্ট এন্ডটা কিন্তু অ্যাজ এ নিউ ওয়েবসাইট হিসাবে একটু ভালো দেখা যাচ্ছে এবং এটা নিয়ে আমি কাজ করতে পারবো, ফার্দার নেক্সট কাজগুলো করতে পারবো। সো আমার হোম পেজটা মোটামুটি রেডি, আমার ন্যাববার রেডি, এখানে একটা ইন্ট্রোডাকশন রেডি, এবং আমি যদি নিচে যাই আমার ব্লগিংয়ের জন্য কার্ডগুলো রেডি, তাই না? এবার একটা ফুটার যদি আমি চাই যে আমার একটু ফুটার কিছু যদি হয় ভালো হয়, তো এখানে ফুটার অপশনটা আছে কিনা আমি একটু চেক করে দেখতে পারি। আচ্ছা ফুটার নাই, সেক্ষেত্রে আমি জাম্বুট্রনটাই ইউজ করতে পারি। এই যে এটা ফুটার হিসেবে ইউজ করা যেতে পারে। আমি জাস্ট এটা কপি করে নিয়ে রাখতেছি, এটা মডিফাই যদি প্রয়োজন হয় আমরা অবশ্যই করব। আমি জাস্ট পেস্ট করে দিলাম এখানে এবং দেখি কি আউটপুটটা আসে। তো আমি যখন নিচে আসবো, এই যে এটা অ্যাজ এ ফুটার হিসেবে কাজ করতেছে। তো আমি যদি এখানে লিখে দিই যে my blog site as like at the rate of W W W dot my, এই জাস্ট আমি লিখে দিলাম আর কি, dot X Y Z X Y Z copyright something কিছু একটা লিখে দিলাম আপাতত, থাকুক এভাবে থাকুক, আমি চাইলে ভবিষ্যতে এডিট করে দিব। তো এখানে আমি রিফ্রেশ দিই, এভাবে আমারটা ফুটারটা দেখাচ্ছে কিন্তু। এখন এখানে একটা যদি এখানে একটা যদি স্টাইল ইউজ করতাম একটা মার্জিনের, তাহলে মেবি আরও ভালো দেখা যেত। আমি একটু ট্রাই করি, এই যে এটা, এবং উপরে গেলে হচ্ছে এটা আসে। তো এটা যদি সিলেক্ট করি এবং এখানে লিখি যে মার্জিন টপ এবং দশ পিএক্স, তাহলে এখানে কিন্তু একটা মার্জিন তৈরি হয়ে গিয়েছে, তাই না? আমি যদি একটু একটু বাড়াই তাহলে তাহলে একটু গ্যাপ তৈরি হলো, তাহলে দেখতে আরও বেটার দেখা যাচ্ছে। মানে আমি এই এই মার্জিনটা নিয়ে যাই, নিয়ে যাই ওখানে পেস্ট করে দিচ্ছি, এইখানে স্টাইল, ওকে, রিফ্রেশ। হুম, তাহলে বলা যায় যে আমার হোম পেজ রেডি। একটি সুন্দর একটা হোম পেজ আমি রেডি করে ফেললাম। ওকে, এবার আমি নেক্সটে অ্যাবাউট আস এবং কন্ট্যাক্ট আসটা চেষ্টা করি ঠিক করার। সো হোম পেজ, এইখানে আমার ন্যাববারে ওই অপশনগুলো আমি অ্যাড করে ফেলি। তো এখানে হোম পেজ, এই যে হোম পেজ, হোম হোম পেজের জন্য আমার ইউআরএল কি হবে, হোম পেজের জন্য আমার ইউআরএল কি হবে, আমি হোম পেজের জন্য লিখব curly bracket, double curly bracket, এবং ভিতরে লিখব হচ্ছে ইউআরএল এবং সিঙ্গেল কোটেশন, এবং সিঙ্গেল কোটেশনের মধ্যে আমাকে ডিফাইন করতে হবে যে এক্স্যাক্ট আমার পাথ কোনটা। তো এই জন্য আমি চলে যাব মেইনের ইউআরএল ডট পিওয়াইতে, এবং এটাই হচ্ছে আমার হোম, তাই না? তো সেজন্য আমার নেমটাকে কপি কপি করতে হবে। নেম কি? নেম হচ্ছে ইন্ডেক্স। সো আমি আবার চলে যাব এখানে, এখানে এসে আমি লিখে দেবো ইন্ডেক্স। সো এটাই হচ্ছে আমার পাথ। তো আমি এই জিনিসটাকে আবার যদি সেম জিনিসটা নিচে যাই, এবং আমার নেক্সট হচ্ছে অ্যাবাউট আস, অ্যাবাউট আস, এবং অ্যাবাউট আসের জন্য আমার কি ইউআরএল লেখা লাগবে, double curly bracket U R L single quotation, এবং এখান থেকে আমি যে নেমটা আছে অ্যাবাউট আসের সেই নেমটা কপি করব এবং এখানে এসে নেমটাকে পেস্ট করে দিব। তো এভাবে হয়ে গেল অ্যাবাউট আস, ঠিক আছে। ড্রপডাউন আপাতত আমার লাগতেছে না, তো আমি ড্রপডাউন ফেলে দিলাম, এবং ডিজেবল কোনো অপশন আপাতত আমার লাগতেছে না, সো এটা আমি ফেলে দিলাম। তো আমি আরেকটা এভাবে বানাই, বানিয়ে হচ্ছে এটা বানাবো হচ্ছে কন্ট্যাক্ট আসের জন্য, কন্ট্যাক্ট আসের জন্য, এবং ইউআরএলটা হবে হচ্ছে এই কন্ট্যাক্ট আসের যে নেমটা আছে সেটা, এটা। ওকে, সো আমার এই তিনটা ইউআরএল রেডি, ন্যাপবার ইনস্টলেশন করা ডান। সো আমি যদি রিফ্রেশ দিই, এই যে দেখতে পারতেছেন হোম পেজটা অ্যাক্টিভ আছে, তার মানে হচ্ছে হোম পেজটা অন আছে। তো হোম পেজে আমি ক্লিক করি, এটা আবার এখানে এখানে আসতেছে, ঠিক আছে, এখানে আসতেছে। বাট আমি যদি অ্যাবাউট আসে ক্লিক করি, সেটা আসতেছে কোথায়? This is about us পেজে আসতেছে। যেহেতু আমি অ্যাবাউট আস পেজ এখনও ডিজাইন করি নাই, সেজন্য অ্যাবাউট আস পেজটা এভাবে আসতেছে। আমি ব্যাক যাই, আবার যদি আমি এখান থেকে কন্ট্যাক্ট আস পেজে যাইতে চাই, সেক্ষেত্রে কন্ট্যাক্ট আস পেজে যদি আমি ক্লিক করি, তাহলে কন্ট্যাক্ট আস পেজেই যাবে। যেহেতু কন্ট্যাক্ট আস পেজটাও আমি ডিজাইন করি নি, এই জন্য এভাবে আসতেছে।
তো আমার ন্যাপবারটা করা ডান। এখানে এটা হচ্ছে আমার ব্র্যান্ড নেম, এটা হচ্ছে আমার হোম। হোমে ক্লিক করলে হোমই আসতেছে, তাই না? এবং অ্যাবাউট আসে ক্লিক করলে যাচ্ছে অ্যাবাউট আসে, এবং আমি যদি কন্ট্যাক্ট আসে ক্লিক করি যাচ্ছে কন্ট্যাক্ট আসে। সো আমার এটা রেডি হয়ে গেছে। এখন যদি আমরা বাকি পেজগুলোও ডিজাইন করতে চাই তাহলে আমরা এভাবেই পারবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অ্যাবাউট আস এবং কন্ট্যাক্ট আস দুইটাই ডিজাইন করার চেষ্টা করব।